কারণ একটু প্রবলেমের জন্য লাইভটা কেটে গেছিলো। তো যাই হোক, এসে সবাই গল্প করি। ঝটপট করে লাইভে জয়েন করো সবাই। কি হলো বন্ধুরা, কোথায় গেলে সবাই? ঝটপট লাইভে জয়েন করো যারা যারা অনলাইনে আছে।
ফেলবে, বুঝতে পারছি না।
তো মেলায় আছি, তার কারণে লাইভে আসতে পারি না, তো আজকের এলাম। তাও দেখো চারিদিকে গাড়ি ঘোড়া যাচ্ছে। তো কোথায় গেলে সবাই? ঝটপট করে লাইভে জয়েন করো। কি হলো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন করো সবাই। কি করে লাইভে আসবো বলো বন্ধুরা? সব গাড়ি এ ঠিক করতেছে, ও টিয়া করছে, আর কি হবে? রাস্তার কোলে দোকান তো, সোনার গাড়ি যাচ্ছে আসছে, তো একটু মানিয়ে নিও, গাড়ি ঘোড়ার আওয়াজ হবে। তো যারা জয়েন করছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। লাইভে আসার জন্য সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো কমেন্ট করো।
হ্যাঁ, এই তো আলুটা কেটে দিয়ে আস, আলুটা কেটে নিয়ে দিয়ে আসবো। হাই হ্যালো বলো, তো বলো কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। চলো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো। হিরো লাইভটা ইয়ে করবো, কি লাইভটা করবো যে ভালোভাবে সে উপায় নেই। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, পরে আবার আসছি।